হ্যাঁ, সোনার হরিণ মানে এর থেকেও বেশি অনেক কিছু, অনেক কিছু, এর থেকে অনেক লাইন, অনেক মানে ওয়েট করে তারপরে টিকিটটা পাইছি। অনেক খুব এক্সাইটেড, টিকিট পাইছি, অনেক লাইন ধইরা মানে অনেকজনের চাপাচাপি খাইয়া এখন বর্তমানে টিকিট পাইছি, মানে খুব এক্সাইটেড। এখন খালি একটাই, কখন মুভিতে হলে ঢুকবো আর মুভি দেখবো আর দেখে এনজয় করবো, মুভির টাইমটা স্পেন্ড করবো কি ফ্যামিলি মেম্বার নিয়ে, এটাই, আর কিছু বলতে চাই না। মুভি দেখে তারপর সব আবার বলবো। অনেক দিন ঈদের আগ থেকে যখন থেকে শুনছি গান রিলিজ হয়েছে, যে কবে মুভিটা রিলিজ হবে এটার জন্য ওয়েটে আসছিলাম, এখন টিকিটটা পাইছি, খুব এক্সাইটেড।
আপনি বললেন যে এটা সোনার হরিণের মতো।
এক নাম্বার আমাদের বাংলাদেশের এক নাম্বার সুপারস্টার, যার কোনো মানে বয়স আস্তে আস্তে লাগে কমে, বাড়ে না, মানে বম্বের নায়কদের তাদেরকে মানে পাল্লা দিয়ে চলে আমাদের সাকিব খান। হ্যাঁ, সোনার হরিণ মানে এর থেকেও বেশি অনেক কিছু, অনেক কিছু, এর থেকে অনেক লাইন, অনেক মানে ওয়েট করে তারপরে টিকিটটা পাইছি। অনেকদিন আইসি ওয়েট পাই নাই, আজকে পাইলাম।
আজকে যদি না পাইতেন কি করতেন?
তাহলে আর কিছু মানে বুঝতাম যে কপালে হয়তো নাই, কিন্তু আবার আসতাম, অবশ্যই আবার আসতাম।
অন্য নায়কের সিনেমা কেন এভাবে দেখেন না?
সাকিব খান তার না, তার মুভি দেখবো না দেখবো কার মুভি?
অনেকে বলে যে শাকিব খানের অবসরে যাওয়া উচিত, অনেক
না না, আমি মনে করি যতদিন যাক সে মুভি করুক, আর আমরা আছি তাদের সাথে সাপোর্ট, আমাদের মতো ভক্ত জানি তার হয়। আমরা মানে কি বলবো, সাকিব খানের মুভি দেখার জন্য আমরা সবসময় আছি।
আপনি কবে থেকে দেখেন শাকিব খানের ছবি?
আমি যতটুকু মানে লাস্ট আমার মানে যতটুকু থেকে আমি বুঝি সাকিব খান বাংলাদেশে মানে ও যতদিন থেকে এখানে ভালো মানে ভালো ইয়া পাচ্ছে, তখন থেকে আমি সাকিব খানের মুভি দেখি। মানে সাকিব খানের মুভির কোনো তুলনা হয় না, তার মুভি খুব সুন্দর।
বাবা মা সবাই কি ভক্ত শাকিব?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই, তার জন্য তো এই টিকিট 5টা ফ্যামিলি মেম্বার, কোনো ফ্রেন্ড সার্কেল না, ফ্যামিলি মেম্বার নিয়ে আসছি।
টিকিট কয় টাকা কাটছেন?
5টা
দাম কত করে নিছেন?
200 টাকা করে, আগে নাকি 120 টাকা ছিল, এখন টিকিটের দাম খুব বেড়ে গেছে। আচ্ছা
দাম যদি 500 হইতো তাও কি কিনতেন?
হ্যাঁ অবশ্যই, যদি পাইতাম অবশ্যই 500 হলেও নেওয়া উচিত ছিল, কারণ তার মুভি দু একটা গান রিলিজ দেখে মনে হয়েছে যে এই মুভি না দেখলে হয়তো মানে ঈদ ভালো যাবে না আমাদের। আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
কোন জায়গা থেকে আসছেন?
আমার বাসা হচ্ছে মানিকনগর।
চলো আর কি নিবে? হ্যালো দর্শক, আমি আপনাদের সরাসরি দেখাচ্ছি এখন আপুদের বাংলা ছবি দেখতে আসছে, তুফান মুভি দেখতে আসছে। আপু আপনারা কি টিকিট পেয়েছেন? আপু একটু, আপনারা কি টিকিট পেয়েছেন? একটু কথা বলি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে 120 টাকার টিকিট। ভাই কত করে নিচ্ছে টিকিট?
120 মনে হয়।
120। একজন বলেছে যে 120 টাকা টিকিট 200 টাকা নিচ্ছে।
120। 200 টাকা করে নিতেছে ভাই, 200, 200।
হ্যাঁ 200 করে। এই ক্যামেরাটা ধর, ক্যামেরা ধর। এই ভাই একটু দেখি, একটু ভাই। আচ্ছা কত করে নিচ্ছে?
কথা বলো, কথা বলো।
আচ্ছা আঙ্কেল, হ্যালো, এক্সকিউজ মি, আমি একটু কথা বলতে চাই। এখানে লেখা আছে আপনার 200 টাকা, 100 টাকা, 120 টাকা, আপনার 200 করে টিকিট নিচ্ছে।
কাটতে রাখছে, ইম্পসিবল।
এইটাই যে একজন বলতেছে এখানে।
120 করে।
হ্যাঁ ভাই, এদিকে আসেন, আপনি এদিকে আসেন।
কত করে?
আপনি কিছুক্ষণ এখন বলেছেন আপনি 200 করে নিচ্ছে, ওই কাউন্টার লোকজন বলতেছে।
120। 120, 120 না? ও কইতাছে আমার 120।
তা আপনি কেন আমাদেরকে মিথ্যা মিথ্যা বললেন বলেন?
আমি তো শুনছি 200, এটা লেগে বলছি।
কার কাছে শুনেছেন?
হ্যান থেকে শুনছি।
ঠিক আছে, ধন্যবাদ।